আলো হাওয়া বেদনা, রোগে সুখে মরনা। উন্মুক্ত আলো বাতাসযুক্ত পরিবেশে রোগবালাই কম হয়। কোনো বাতে দোনো বল, ভরা পেটে রসাতল। কম খেলে শরীর সুস্থ থাকে, বেশি খেলে শরীর অসুস্থ হয়। শাক অম্বল পান্তা, তিন অসুখের হন্তা। শাক, টক আর পান্তা ভাতে শরীর সুস্থ থাকে। ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। ভোরবেলার নির্মল হাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। দুগ্ধ শ্রম গাঙ্গা বাড়ি, এ তিন উপকারী। দুধ, শারীরিক পরিশ্রম আর স্রোতস্বিনী নদী স্বাস্থ্যের জন্য ভালো।